হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? দেখো সকালে আমি পূজাটাও দিয়ে নিয়েছি। এবার দুপুরবেলা কি কি রান্না করব সব কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ডাঁটা শাকের তরকারি করব, শাক ভাজা করব, মাংস, মাছ, চাটনি। চলো রান্নাটাও বসিয়ে দেব। দেখো আমি তেল দিয়ে এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ডাঁটা শাকটাও বসিয়ে দেব। ডাঁটা শাকটা বসিয়ে দিয়ে দেখো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে আদা লঙ্কা বাটা দিয়ে দেবো। তারপরে নুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। গরমে কিন্তু এরকম niramish sabji কিন্তু ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে করলে আরও ভালো লাগে। জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো ডাঁটা শাকটাও প্রায় আমার রান্না হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও, আর পেজটি ফলো করে সঙ্গে থেকো। দেখো এবার মাছের ঝাল বানাবো, মাছটা ভাজা করে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজাটা তুলে নিয়ে এবার জিরা ফোড়ন দিয়ে তারপরে মাছের ঝালটা করে নেব। আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ দেব, নুন, জিরার গুঁড়ো, আর ওদিকে টক দই দিয়ে দিলাম। পোস্ত সরিষা দিলে ভালো হতো, কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, তাই বাটার ঝামেলার জন্যই আর দিলাম না। দেখো তাও কিন্তু মাছের ঝোলটা খুবই ভালো হয়েছিল। মাছটা দিয়ে দিলাম, জলটা ফুটে ওঠার পরে মাছটা দিয়ে দিলাম। এবার গরম মশলা দেবো। দেখো মাছের ঝালটাও আমার হয়ে গেছে। হালকা করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কালারটা দেখেই মনে হচ্ছে না কি দারুণ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। মাছের ঝালটাও দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবেসে চ্যানেলটি subscribe করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটি দেখছো তোমরাও চ্যানেলটি subscribe করে পাশে থেকো। শরীর খারাপের জন্য ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে। মাছের ঝালটা নামিয়ে নিয়ে এবার শাক ভাজাটা বসিয়ে দেবো। তেল দিয়ে আমি সরিষা ফোড়ন আর দিয়ে দিলাম। তারপর এবার নুন হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা যারা পেঁয়াজ রসুন খাও তারা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। দেখো শাক ভাজাটাও হয়ে গেছে, শাক ভাজাটাও নামিয়ে নেব। তারপরে আমের চাটনিটা দেখো বসিয়ে দিয়েছি।
দেখো Aamir chutney টাও রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর এবার মাংসটা বসিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি দেখো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। তারপরে এই যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে সব দিয়ে দিলাম। হলুদ, আদা লঙ্কা বাটা দিলাম, এই জিরার গুঁড়ো সব দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। আর মাংসটাকে আমি হলুদ, নুন, হলুদ আর জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে। আলুটাও দিয়ে দিলাম, ভাজা আলুটাও দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। দেখো অনেকটাই তেল বেরিয়ে এসছে। কিছুক্ষণ আরও কষিয়ে নিয়ে তারপরে যে আবার নুন দিয়ে দিলাম। মাংসটা মাখানোর সময় দিয়েছিলাম, তারপর এখন আবার অল্প করে দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো।
ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
জল দিয়ে দেখো কিছুক্ষণ আমি রান্না করে নিলাম। মাংসটাও হয়ে গেছে প্রায়, মাংসটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা অনেক অনেক শেয়ার করে তোমরা আমার পাশে থেকো, পেজটিকে ফলো করে। দেখো মাংসটাও রান্না আমার কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এই যে শাক ভাজা, এদিকে ডাঁটার তরকারি, মাংস, ভাত, মাছের ঝাল, আর এদিকে চাটনি।
আজকের রান্নার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা নতুন রেসিপি কী দেখতে চাও সেটাও তোমরা জানিও।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে।